নমস্কার, আমি তুষার। অশরীরীর ৮১ নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গেছে জ্যোতি দিদির সঙ্গে। এর আগে জুইফুল নামে একটা এপিসোডে জ্যোতিদির একটা ঘটনা বলা হয়েছিল, তো তার সাথেই ঘটনাটা ঘটে গিয়েছে। আজ থেকে অনেক বছরের আগে, যখন তার বয়স মোটামুটি ৯-১০ বছর বয়স হবে তার ছোটোবেলাটা তার দাদুর সাথেই কেটেছে। ওকে, যখন তিনি তার দাদুর সঙ্গে থাকতেন, তাদের সম্পত্তির কারণে একটু মনোমালিন্য হয়েছিল তাদেরই একজন শরিকের সাথে, ঠিক আছে? তো এবং এরা মাঝে মাঝে ঝগড়া চলে, ঝগড়া অশান্তি হয়, কোর্ট কেসও হয়েছে ইভেন ওদের মধ্যে। একদিন জ্যোতিদি স্কুলে গিয়েছিল, সেখান থেকে যখন বাড়িতে ফিরে আসে, দেখেছে ঘরে তুমুল অশান্তি হচ্ছে এবং জ্যোতিদি দাদুর সঙ্গেই খুব ঝগড়া চলছে। তো সে ঘরে ঢুকে এসে নিয়ে দেখে ভয় পেয়ে দাদুর পেছনে লুকিয়ে পড়ে। দাদুর পেছন থেকেই উঁকি মেরে দেখতে থাকে যে কে কী কথা বলছে। তখন দেখে ওদের শরীকেরই একজন জ্যোতিদির দিকে যেন এক দৃষ্টে তাকিয়ে আছে, যেন চোখের পলক পড়ছে না তার, এবং একটু রাগ মিশ্রিত চোখে তাকিয়ে আছে। জ্যোতিদির খুব ভয় লাগে। তিনি আবার নিজের মুখটাকে দাদুর আড়ালে লুকিয়ে নেন। যথারীতি একটা সময়তে সবাই ঝগড়া করে বাড়িতে ফিরে যায় এবং দাদু নিজের কাজে মন দেয়। জ্যোতিদি ভাবতে থাকে যে ওরকম করে কেন তাকিয়েছিল ওনার দিকে ওই আত্মীয়টা। তার কিছুদিন পরে একটা ঘটনা ঘটা শুরু হয়ে যায়। জ্যোতিদি ফিল করে যে সারাদিন যেন কেউ তাকে ঠিক একটা নজরে রেখেছে, যেন কোনো একটা মানে এমন একটা ব্যক্তি বা এমন একটা মানুষ যাকে চোখে দেখা যাচ্ছে না, কিন্তু সে তাকে ঠিক নজরে রাখছে। প্রতিটা পদক্ষেপই যেন কোনো একটা সন্তর্প নজরে সে লক্ষ্য রাখছে। এবং মাঝে মাঝে সে ফিল করে যে তার গাটা ভারী হয়ে আসছে, তার কানের সামনে একটা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে তার ঘাড়ের ওপর উঠে। কিছুদিন পরে আবার স্বপ্ন দেখে যে যেই আত্মীয়টা তার দিকে তাকিয়েছিল ওরম করে ওই রাগ মিশ্রিত চোখে, সেই মহিলাটাই যেন তার দিকে হাসি মুখে চেয়ে আছে। ঠিক সেই হাসিটার মধ্যে একটা প্রতিশোধ মিশে আছে, একটা ঘৃণা মিশে আছে, একটা ছিনিয়ে নেওয়ার লোভ মিশে আছে। সে তার মাকে এই সমস্ত ঘটনাই জানায়। তো তার মা কিছু করে না। তার মা বলে, বাবা তুই ভয় পেয়েছিস, কিছু হবে না এগুলো, ঠিক আছে। এবার একদিন এখানে বলে রাখা ভালো যে তার দাদুর সঙ্গে সে প্রতি রোববার রোববার না ভিক্টোরিয়ায় খেলতে যেত। ভিক্টোরিয়া মাঠটা তখন বাচ্চাদের জন্য উন্মুক্ত ছিল আর কি, সকালবেলা খেলা যেত। ইভেন আমিও ছোটোবেলা গেছি ভিক্টোরিয়া মাঠে খেলতে আমার কাকার সাথে, তো সেও যেত খেলতে। এবার একদিনকে গাড়িতে করে যাবে খেলতে ওরকম মতো, সে নিজের টুপিটা আনতে ভুলে গেছে ঘর থেকে।
সে দৌড়ে দৌড়ে টুপিটা আনতে আসছে। সে যখন দৌড়চ্ছে, সে দৌড়তে দৌড়তেই লক্ষ্য করে যে সিঁড়িতে দাঁড়িয়েছে একটা কালো রঙের ছায়া মূর্তি, যে ছায়াটা যেন বড় বড় নিজের অভিশপ্ত চুল চারিদিকে উড়িয়ে রেখেছে এবং ইট ভাটার মতো জ্বলন্ত দুটো চোখে তাকিয়ে আছে তার দিকে। সে সেইটা দেখেই সিঁড়ি দিয়ে না উঠে ভয়ে ময়ে যেদিক থেকে এসেছিল সেদিকেই পালিয়ে যায় দৌড়ে। কিন্তু এই ঘটনা সম্বন্ধে কাউকে কিছু জানায় না। তারপরে যখন সে পৌঁছে ভিক্টোরিয়াতে খেলার জন্য, দাদুর সঙ্গে সে নিজে ফুটবল খেলছে, ফুটবল খেলা শেষ হয়ে গেল, যখন বাড়িতে আসছে সে মিষ্টি দই খাওয়ার জন্য বায়না করে দাদুর কাছে। দাদু মিষ্টি দোকান থেকে দই কিনে দেয় তাকে, যে এখন খাবি না বাড়িতে গিয়ে খাবি? না বাড়িতে গিয়ে খাবো, এখন খাবো না, বাড়িতে গিয়ে ভাত দিয়ে মেখে খাবো। ঠিক আছে ভাই। তো দইটাকে নিয়ে বাড়িতে নিয়ে আসে এবং সম্পূর্ণ দইটা তাকেই দেওয়া হয়, কারণ তার দই খুব পছন্দের ছিল আর কি। তো সে প্রথম ভাগের ভাতটা তরকারি দিয়ে মেখে খেয়ে নেয় এবং শেষ পাতের জন্য দইটাকে বাঁচিয়ে রাখে, যে দই ভাতটা শেষ পাতে খাবে। এবং যথারীতি শেষ পাতে দই নিয়ে মাখছে, মেখে মুখে তুলেছে, সঙ্গে সঙ্গে মুখ থেকে ভাতটা নামিয়ে ফেলে দেয়, কারণ দইয়ের মধ্যে তখন পোকা লেগে গেছে, সাদা সাদা পোকা চলছে, সে খেয়াল করেনি, আনন্দের চোটে সে মেখে খেতে যাচ্ছিল। ঘটনাটা তার দাদুর নজরে পড়ে। দাদু বলে যে এরকম দইটা তো এর মতো হওয়ার কথা নয়, আর যথেষ্ট নামি দোকান থেকে দইটা আনা হয়েছে আর কি, এরকম তো কাজ ওরা করে না, তো এটা কীভাবে হলো? ঠিক আছে ছাড়ো, তোমায় দই খেতে হবে না, তুমি ভাত অন্য কিছু দিয়ে খাও। তাকে অন্য ভাত দেওয়া হয় এবং অন্য কিছু দিয়ে সে ভাতটা খেয়ে নেয়। ঠিক এই ঘটনার পর থেকেই তার মুখে না কোনো খাবার আর ভালো লাগতে শুরু করে না। মানে যে কোনো খাবারই খাচ্ছে, যে স্বাদটা খাবারের আছে সেই স্বাদটা কিন্তু সে পাচ্ছে না আর। সেই স্বাদটা অন্য সবারই মুখেই লাগছে, কিন্তু তার মুখে লাগছে না। যেমন মাংস ধরুন রান্না হয়েছে, সে মাংস খেতে খুবই ভালোবাসে, কিন্তু সে মাংস খেতে পারছে না, তার মুখে ভালোই লাগছে না, সেই স্বাদটাই সে পাচ্ছে না মাংসের স্বাদটা। ডাক্তার দেখানো হয় যে এরম কেন হয়েছে, ডাক্তার দেখে বলে যে না তো কিছু হয়নি, তো ওষুধ দেয়, ওষুধ খেয়েও কোনো লাভ হয় না, মানে আসলে স্বাদ যেন হারিয়ে যাচ্ছে, তাই কিছু খেতে ভালো লাগে না। একটা হৃষ্টপুষ্ট চেহারা ছিল দিদির, সে আস্তে আস্তে শুকিয়ে কাঠ হতে থাকে, কারণ খাওয়া দাওয়া আস্তে আস্তে ছেড়ে দিতেছে, ভালো লাগে না তার খেতে, জল ঠিক করে খায় না, জলও তার খেতে ভালো লাগে না, ঠিক করে স্নান করে না। মাঝখানে কি হলো, হঠাৎ তার জ্বর হলো, জ্বরে কিছুদিন স্কুলও কামাই হয়ে গেল তার, স্কুলে যেতে পারছে না, খাওয়া দাওয়ার তো ওই অবস্থা, উচ্ছেও খেতে পারছে না। এবার ওই স্বপ্ন দেখা আবার শুরু হয়ে গেল, আবার মনে হচ্ছে নাকি ও তাকে ফলো করছে, অনুসরণ করছে, তার ঘাড়ের সামনে নিঃশ্বাস আবার উনি ফিল করছেন। ঠিক আছে, ঘটনা দাদুকে খুলে বলে, দাদু বলে যে সব ঠিক হয়ে যাবে মা, তার 2 দিন পরে জ্বর আবার সেরে যায়, তার সম্পূর্ণরূপে জ্বর পুরোপুরি সেরে যায়, একদম পুরো সুস্থ হয়ে গেছেন উনি। খাওয়া দাওয়া নিয়ে সমস্যা তখনও চলছে, কিন্তু দাদু ওনাকে নিজের পাশে নিয়ে শোয়া শুরু করে, ঠিক আছে। এই ঘটনাটা শোনার পরে যে এর মতো আবার ফলো করছে কেউ তাকে, তখন কিন্তু আবার রাতে স্বপ্ন দেখাটা বন্ধ হয়ে যায়, কারণ দাদুর রাশটা অত্যন্ত ভারী ছিল এনার তুলনায়, দিদির রাশির তুলনায়, ঠিক আছে। তো এবার একদিন এমন হলো যে তার দাদুকে দুদিনের জন্য বাইরে যেতে হবে, কারণ কিছু জমি জমার কাজ আছে, সেখানে যেতে হবে। আর যেহেতু উনি সবে জ্বর থেকে উঠেছেন, তাই ওনাকে নিয়ে যেতে উনি আর ইচ্ছা প্রকাশ করলেন না, কারণ যেখানে উনি যাবেন ওখানকার ওয়েদারটা একটু আলাদা, মানে তখন ওয়েদার চেঞ্জের সময় আসছিলো আর কি, যদি ফট করে ওনার কোনোভাবে শরীরটা খারাপ করে যায় আরও, তাই জন্য উনি বললেন যে আমি একাই যাচ্ছি, তো চিন্তা নেই, আমি দুদিনে ফিরে আসবো। ঠিক আছে, তুই কিন্তু আমার ঘরেই শুবি, আর আমি দু একদিনের মধ্যেই ফিরে চলে আসবো, তো কোনো ভয় করিস না, আমি আছি, কিচ্ছু হবে না। ঠিক আছে। দিদি তাও শুয়ে থাকে, রাত্রে ঘুম আসে না, ভোরবেলা দিয়ে ঘুম আসে। একদিন সে খেয়াল করলো যে সে চিত হয়ে শুয়ে আছে এবং ঘরের যে সিলিংটা আছে ওপরে, ঠিক আছে, সেখানে যেন একটা বিন্দু ক্রমশ ঘুরছে, এটা কালো রঙের বিন্দু। উনি নাইট ল্যাম্প টেনে শুয়েছিলেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন একটা কালো রঙের বিন্দু ক্রমশ ঘুরছে তার মাথার ওপরে, ওই সিলিংটাকে মানে যেন বেয়ে বেয়ে ঘুরছে। আস্তে আস্তে বিন্দুটা বড় হতে থাকে, একটু বড়, আরেকটু বড়, আরেকটু বড় হতে হতে সেই ছোট্ট বিন্দুটা একটা পূর্ণবয়স্ক নারীতে রূপান্তরিত হয়। ওই নারীটা যেন সেই ছায়া নারীটা, যার চুলটা নিচের দিকে ঝুলছে, এবং সেই নারীটা ওই পাখা ঘোরার মতো ওপরে তার মাথার ওপর ঘুরছে ওই সিলিং বরাবর। সে চিল্লে ওঠে, জোরে চিৎকার করে ওঠে। চিৎকার শুনে অন্য ঘর থেকে লোকেরা ছুটে আসে যে কি হয়েছে। তখন হাত থেকে ওপর দিকে তুলে দেখা যায় তাকে, মুখ দিয়ে কোনো তার শব্দ বেরোয় না আর। তার মাসি ভাবে যে সে হয়তো স্বপ্ন দেখেছে কোনোভাবে, ঠিক আছে কিছু হয়নি কিছু হয়নি বলে তার পাশে শুয়ে পড়ে। মাসিটা দিদির পাশে শুয়ে পড়ে, ঠিক আছে। এবং আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। পরের দিন সকালবেলা যেমন চলছিল তেমন চলে। সেই দিনকে রাত্রিবেলা তার মাসি কিন্তু তার পাশেই শোয়, মাসি কিন্তু চলে যায় না আর, কিন্তু একা মানুষ ভয় পাবে আবার, বাচ্চা একটা মেয়ে। জ্যোতিদি ঘুমিয়ে আছে, এবং এখানে বলে রাখা ভালো, জ্যোতিদির ঘুমটা কিন্তু একটু হালকা টাইপের, মানে খুব গাঢ় ঘুম জ্যোতিদি কখনো হয় না। ঘুমিয়ে আছে, সে লক্ষ্য করে, মানে অনুভব করতে থাকে যেন কিছু একটা ভিজে, যেন কোনো শরীরের প্রাণের গা ঠিক পিচ্ছিল, ভিজে কিন্তু আবার শুকনো, এরকম মতো একটা স্পর্শ সে নিজের পায়ের হাঁটুর নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত পাচ্ছে।
যেন একটা স্পর্শটা তার উপরে আর নিচে ওঠানামা করছে, হাঁটুর থেকে ওই নিচ পর্যন্ত উঠছে আর নামছে। তার আধ চোখ সে খুলতে চাইছে না, তাও সে খুলে দেখছে সেই ছায়া মূর্তিটা যাকে সে দেখেছিল সিঁড়ির ওখানে দাঁড়িয়ে আছে, যে ঘুরছিল মাথায় সিলিংয়ে ফ্যানের মতো, সেই একটা ধূসর আকৃতি ধারণ করেছে এবং তার ভেজা হাতটা ওই পায়ে বোলাচ্ছে। তার হাতটা এতটাই ঠান্ডা যে সেই ঠান্ডাটা যেন তার উত্তপ্ত সমস্ত রক্তকে যেন এক মুহূর্তে বরফে পরিণত করতে বদ্ধপরিকর। হঠাৎ সেই নারী মূর্তিটি এক নিমেষে যেন তার হাতটা জ্যোতি দিদির গলার দিকে বাড়িয়ে দেয়, আর তখনই সেই মুহূর্তে জ্যোতি চিৎকার করে ওঠে, মা! ওনার মাসি দৌড়ে আসে যে কি হয়েছে বাবা, আমি তো টয়লেটে গেছিলাম। উনি আবার দেখান, ওনার মুখ থেকে তখনও কোনো সাড়া বেরোয় না, কিন্তু আঙুলটা ঠিক ওনার পায়ের দিকে লক্ষ্য করা, যেন ওখান থেকে ঘটনাটা ঘটেছে। সেই রাত্রিরে তার মাসির আর কোনো ঘুম আসে না। তার মাসি জ্যোতিদির মাথাতেই হাত বুলিয়ে বুলিয়ে রাতটা কাটিয়ে দেয়। জ্যোতিদিরও ঘুমোতে পারে না, চোখ বন্ধ করে পড়ে থাকে, কিন্তু ঘুম তার আসে না। পরের দিন সকালে তার দাদু ফিরে আসে। দাদুকে সমস্ত ঘটনা খুলে বলা হয়। দাদু ওনাকে বলেন যে কি হয়েছিল, কি দেখেছিলিস? তখন সমস্ত কিছু জ্যোতিদি খুলে তাকে বলতে পারে যে এটা মতো ঘটনা। তার দাদুরই চেনাশোনা একজন ব্যক্তি ছিলেন, খুব বয়স্ক ব্যক্তি, এবং তিনি এই সমস্ত কাজ করতে পারতেন, মানে ওঝার কাজ, ভূত ছাড়ানো থেকে আরম্ভ করে, ঠিক আছে, কাউকে ঝাড়িয়ে দেওয়া ইত্যাদি করতেন। তো তার কাছে জ্যোতিদিকে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। জ্যোতিকে দেখে কিছুক্ষণ দেখেন ভালো করে, সমস্ত ঘটনা জ্যোতিদির মুখ থেকে আবার শোনেন। শোনার পরে উনি বলেন যে ওর উপর জিন চালনা করা হয়েছে, জিন, আর এটা করা হয়েছে ওকে মেরে ফেলার জন্য, কারণ নিশ্চয়ই ওর ওপর কারোর এমন কোনো রাগ আছে যার জন্য তার কোনো স্বার্থ সিদ্ধি হচ্ছে না, তো ওকে মারলে তার স্বার্থটা সিদ্ধি হবে। এই ঘটনাটা শোনার পরে ওনার দাদু বলে যে এর থেকে কোনো মুক্তি পাওয়ার উপায় নেই। বলছে হ্যাঁ উপায় আছে, ওকে এই কাজগুলো করতে হবে। তো যেমন বলে তেমন কাজগুলো দাদুর কথা অনুযায়ী করেন। সেই কাজগুলো আমাকে তিনি বলেন, যদি আমার কথাগুলো বলেননি যে কী কী করতে হয়েছিল, বাট সেই কাজগুলো করার পরে জ্যোতিদির ওপর থেকে সমস্ত ফাঁড়াটা কেটে যায় এবং তারপর থেকে তিনি কখনো আর এরকম কিছু দেখেননি, ঠিক আছে। তো এই ছিল আজকে ঘটনা। দয়া করে জানাবেন কেমন হয়েছে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্য ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সকলে ভালো থাকবেন। নমস্কার।